আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন, এটা হচ্ছে জে এ পাঁচশো নব্বই ওয়াট এন টাইপের সেল। এগুলো হলো জে এ পাঁচশো নব্বই ওয়াটের এন টাইপের সেল। আমাদের বেশ কয়েকটা গাড়ি আমাদের গোডাউনে এসে অলরেডি পৌঁছে গেছে। হিউজ পরিমাণে সোলার প্যানেল, মাত্র আঠারো টাকা করে ওয়াট। আমরা আপনাদেরকে যে কোনো সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াটে দিচ্ছি। এন টাইপের সেল যেটা সেটাও আঠারো টাকা, পি টাইপের সেল যেটা সেটাও আঠারো টাকা করে ওয়াট, যেটা পাঁচশো নব্বই এন টাইপ। হ্যাঁ, এন টাইপের সেলটা এরকম থাকবে, আপনি একটু দূর থেকে দেখবেন। আর পি টাইপেরটা আমি আপনাকে ভিতরে নিয়ে দেখাচ্ছি। দুইটা সেল পাশাপাশি না দেখলে আপনি হয়তো কম্পেয়ার করতে পারবেন না। এটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে লঞ্জির পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হলো পি টাইপেরটা, লঞ্জি পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা পি টাইপের সেল। আর এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এন টাইপের সেল, জে এর পাঁচশো নব্বই ওয়াট, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এটাও জে এর, এটা হচ্ছে পি টাইপের সেল, এটা জে এর পি টাইপের সেল, আর এটা জে এর এন টাইপের সেল। এটা হচ্ছে পাঁচশো নব্বই ওয়াট আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। যে কোনো সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট আপনারা আমাদের আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। আর এপাশে যেটা আছে এটা হলো পাঁচশো পাঁচচল্লিশ ওয়াট। এটা এপাশে একটা আছে, এটা পলিথিনের ভিতরে মোড়ানো যেটা, এটা হলো আরইসি প্যানেল। এটা এক কাস্টমারের জন্য মোড়ায় রাখছে। এই যে দেখেন, ফুল ব্ল্যাক, আরইসিটা সিঙ্গাপুরের প্যানেল। হ্যাঁ, এটা হচ্ছে আরইসি, আরইসিটার দাম বেশি, বাউন্ন টাকা করে ওয়াট। আর এখানে আবার আছে হলো লঞ্জির, এটা হলো টেক ওয়াইজের চারশো ষাট ওয়াট, এটা হলো টেক ওয়াইজের চারশো ষাট ওয়াট। আর আরেকটা সোলার প্যানেল আছে আমাদের লঞ্জির তিনশো ষাট ওয়াট, অর্থাৎ চব্বিশ ভোল্টের ভিতরে লঞ্জির তিনশো ষাট ওয়াট, লঞ্জির পাঁচশো পঞ্চাশ ওয়াট, টেক ওয়াইজের চারশো ষাট ওয়াট, জে এর পাঁচশো পঞ্চাশ ওয়াট, জে এর পাঁচশো নব্বই ওয়াট, কানাডিয়ানের সাতশো ওয়াট। এবং টিনা যে সোলার প্যানেলটা আমাদের নেক্সট লটে টিনা সোলার প্যানেলটাও ঢুকতেছে। আপনারা অনেকে টিনা সোলার প্যানেলটা চাইছিলেন, সেটাও আপনারা পাবেন। জিঙ্কু এন টাইপের পাঁচশো পঁচাশি ওয়াট যেটা, সেটাও আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। জিঙ্কু এন টাইপের পাঁচশো পঁচাশি ওয়াটের যেটা, সেটাও আঠারো টাকা। অর্থাৎ আপনি জে নেন, জিঙ্কু নেন, টিনা নেন, লঞ্জি নেন, যে কোনোটা নেন, এন টাইপেরটা নেন বা পি টাইপেরটা নেন, মাত্র আঠারো টাকা করে ওয়াট আমরা আপনাদেরকে সোলার প্যানেল দিচ্ছি। তবে এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বারবারই বলি, সেটা হচ্ছে আমরা গুলিস্তানের দোকানদার না, আমাদের কাছে কোনো কফি সোলার প্যানেল, নকল সোলার প্যানেল নাই। আমাদের কাছ থেকে আপনি লঞ্জি নেন অথবা জে নেন অথবা টিনা নেন অথবা জিঙ্কু নেন, সেটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। গুলিস্তানে আমাদের চাইতে এক টাকা দুই টাকা কমে মাল বিক্রি করে, সেটা অথেন্টিক প্রোডাক্ট না, সেগুলো ফ্যাক্টরি রিজেক্টেড, মানে দুই নাম্বার মাল। যে মালগুলো চায়না মার্কেটে ফ্যাক্টরি থেকে রিজেক্টেড মাল বাইর হয়, এই মালগুলা গুলিস্তানের কিছু ইম্পোর্টারে বাংলাদেশে ইম্পোর্ট করে আয় না, এক টাকা দেড় টাকা দুই টাকা কমে মাল বিক্রি করে, সেটা আপনারা কখনো কিনবেন না, বাকিটা আপনার ইচ্ছা।
এন টাইপের এই যে প্যানেলগুলা, এগুলোও বাইফেসিয়াল, অর্থাৎ দুই সাইডে সেল আছে। দেখেন এটার এই সাইডেও সেল আছে, এই যে ব্যাক সাইডেও সেল আছে, দেখছেন? এন টাইপের সেলগুলো, প্যানেলগুলো বাইফেসিয়াল এবং পি টাইপের যে প্যানেলগুলো সেগুলোও বাইফেসিয়াল, অর্থাৎ আপনি বাইফেসিয়াল নন বাইফেসিয়াল দুইটা প্যানেলই আপনি মাত্র আঠারো টাকা করে ওয়াট কিনতে পারবেন। পি টাইপের সেল সেটাও আঠারো টাকা কিনতে পারবেন, এন টাইপের সেল সেটাও আঠারো টাকা করে ওয়াট কিনতে পারবেন। আর সিঙ্গাপুরের যেটা আছে এটা একটু ওই গোডাউনে এখানে দুই এক পিস আছে, এই যে ফুল কালো, এটা হচ্ছে আরএসি সোলার প্যানেল, এটা চারশো ওয়াট আর তিনশো সত্তর ওয়াট আছে, এটা বাউন্ন টাকা করে ওয়াট আপনার প্রতি ওয়াট পড়বে। অথেন্টিক প্রোডাক্ট যদি চান আপনি একটা অথেন্টিক জায়গা থেকে কিনবেন। এই যে এগুলার ওয়ারেন্টি হলো পঁচিশ বছর, এই পঁচিশ বছরের ভিতরে আপনার সোলার প্যানেল থেকে যদি আউটপুট না আসে, সোলার প্যানেলের যদি ইফিসিয়েন্সি কমে যায়, সোলার প্যানেল যদি নষ্ট হয়ে যায়, আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দিব। এই একটা প্যানেলের পরিবর্তে আরেকটা প্যানেল ডাইরেক্ট রিপ্লেস করে দিব। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, মানে বাইফেসিয়াল প্যানেল তো ফ্রন্ট সাইডটা এতক্ষণ আপনারা দেখছিলেন, এটা হচ্ছে ব্যাক সাইড, অর্থাৎ দুই দিক থেকে কাজ করবে। বাইফেসিয়াল প্যানেলগুলো ফ্রন্ট সাইড থেকেও কাজ করবে, ব্যাক সাইড থেকেও আপনার কাজ করবে। এখন পিছনের ব্যাক সাইডটা হলো একটু ব্লু টাইপের, হ্যাঁ, আর ফ্রন্ট সাইডটা হলো একটু ব্ল্যাক টাইপের, মানে কালো টাইপের। আমি বারবারই আপনাদেরকে বলি, আপনারা যারা অথেন্টিক সোলার প্যানেল কিনবেন সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমরা কোনো স্টিকার মারা প্রোডাক্ট সেল করি না, আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না, আমরা কোনো দুই নাম্বার সোলার প্যানেল বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সরাসরি কোম্পানি থেকে আসে, একদম ডাইরেক্ট কোম্পানি থেকে আসে। সুতরাং অরিজিনাল প্রোডাক্টের অরিজিনাল ওয়ারেন্টি পাবেন। টোয়েন্টি ফাইভ ইয়ার্সের ভিতরে যে কোনো কিছু হলে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো। আর যাদের টাকা পয়সার সমস্যা আছে, অত বেশি আউটপুটের দরকার নাই, ওয়ারেন্টিরও দরকার নাই, তারা গুলিস্তানে যান, হেরা পঁচিশ বছরেরটা পঞ্চাশ বছরের ওয়ারেন্টি দিয়ে আপনারা বিক্রি করবে, মানে মালের দামও দুই টাকা কম পাবেন। এবং দিন শেষে আপনার যখন তার মাল বিক্রি করা আপনার কাছে শেষ হবে, তখন আপনার নাম্বারটা সে ব্লক করে দেবে। আজকে আপনি গুলিস্তান থেকে মাল কিনছেন এক টাকা কমে বা দেড় টাকা কমে, পরের দিন যদি আপনি ফোন দিয়ে বলেন যে ভাই আমার একটা প্যানেল থেকে আউটপুট আসতেছে না, সাথে সাথে আপনাকে ব্লক করে দেবে। সুতরাং তাদের পঞ্চাশ বছরের ওয়ারেন্টিও কোনো কাজে আসবে না। তাদের ফ্যাক্টরি রিজেক্টেড মাল এগুলো কিনা যারা ধরা খাইছেন তো খাইছেন, আর যারা খান নাই আগে আমি সাবধান করে দিলাম। অ্যাকচুয়ালি দেখেন অথেন্টিক জিনিস। তো ভালো থাকবেন। মূল মেসেজ একই, আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল, হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টগুলো এন টাইপ পি টাইপ আপনি যেটাই নেন মাত্র আঠারো টাকা করে ওয়াট, অনলি আঠারো টাকা করে ওয়াট। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।